আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব আর কি, সেটা হচ্ছে x square minus three x plus two. তো আমাদের উৎপাদক বিশ্লেষণের যে পপুলার যে নিয়মটা সেটা হচ্ছে মিডিল টার্ম বলে তাকে। তো সেই অনু সেই অনুযায়ী আমরা করব। তো এর আগে আমরা বেশ কিছু মিডিল টার্মের নিয়ম করেছি, মিডিল টার্মের মিডিল টার্মের ম্যাথগুলো করেছি, সলভ করেছি, সহজ এবং কঠিন। তো ওইরকমই আর একটা বেশি সহজও না বেশি কঠিনও না, এরকম একটা মিডল টার্মে math আমরা করব। তো প্রথমত আমরা ম্যাথটা তুলে ফেলি। X square x square minus three x plus two. এখানে বিষয়টা হচ্ছে আমাদের মিডল টার্মের যে নিয়মটা শর্টে যদি আমি আপনাদেরকে বলি, তাহলে ভিতরে এখানে থ্রি এক্সকে ভেঙে এমন দুটি সংখ্যা করতে হবে যে দুটি সংখ্যা গুণ করলে এই লাস্টের সংখ্যাটা হবে, অর্থাৎ দুই হবে, এবং সেই দুটো যদি যোগ বিয়োগ করি তাহলে মাঝ মাঝখানে সংখ্যাটা সংখ্যা হইতে হবে। তো আমরা দেখি, তো আমরা এক্স এক্স স্কোয়ার দিলাম, মাইনাস টু এক্স দিলাম, মাইনাস এক্স দিলাম, প্লাস টু দিলাম, ঠিক আছে। এখন দেখি আমাদের মিডল টার্ম অনুযায়ী হয়েছে কিনা। তো টু এক্স আর মাইনাস এক্স এটা করলে কি হয়, যোগ মানে এটা আমরা যদি যোগ করি তাহলে আমাদের হচ্ছে কি থ্রি এক্স হচ্ছে, ওকে। এবং টু এক্স আর এক্স এই দুটো সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে কি হচ্ছে টু হচ্ছে, তার মানে আমাদের নিয়ম ঠিক আছে। এবার আমরা দুইটা থেকে যদি এক্স কমন নিই আমাদের থাকে হচ্ছে এক্স মাইনাস টু, আর এখানে যদি হচ্ছে আমরা মাইনাস ওয়ান কমন নিই তাহলেও আমাদের এখানে হয় এক্স মাইনাস টু। আচ্ছা, তো এবার আমাদের এক্স মাইনাস টু এখানেও এক্স মাইনাস টু আছে, আমরা এক্স মাইনাস টু এবার কমন নিয়ে নিব, এক্স মাইনাস টু কমন নিলাম, আর এখানে থাকে এক্স মাইনাস ওয়ান থাকে। তো এটাই হচ্ছে আমাদের কি উৎপাদকে বিশ্লেষণ, অর্থাৎ x square minus three x plus tour x minus two into x minus one, এই দুটা কি এর উৎপাদক বা গুণনীয়ক। তো I hope ক্লাসটা এনজয় করছেন আপনারা। নেক্সট ক্লাসে এই জাতীয় আরও উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।